কাউ বয়টা একটা বিশেষ ইস্তলা এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না সব নবীরা ছাগল চড়াতেন তবে কাউ বয় না কাউ বয় মানে গরুর চালক কাউ মক্কাতে কাউ কম না বেশি কথা কন না সবচেয়ে কম বরং গোট বয় বলতে পারেন কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তলা এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না এটা রাসুলের সানে যায় না কাউবয়দের চরিত্র নষ্ট থাকে কাউবয় ফিলিমগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কেকুম জমিয়া ইয়া রাসূল ইয়া মোহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই আল্লাহ ডেকেছে অমা মোহাম্মদ ইসুল কাদ মিন